গতকালকে বৃষ্টিপাতের জেরে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ এবং আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে আগামী সপ্তাহে সোমবার পর্যন্ত এমনই কিন্তু বৃষ্টিপাত চলবে গোটা এক প্রকার বঙ্গ জুড়ে বলতে পারেন। এবং যেটা জানা যাচ্ছে যে আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গে অর্থাৎ kolkata, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহে সোমবার পর্যন্ত। এবং যেটা জানা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলিতে একই সঙ্গে ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এবং আজকে সকাল থেকে কলকাতার আকাশ মেঘলা রয়েছে এবং বিকেলের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে উত্তরবঙ্গে জানা যাচ্ছে, আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এই জেলাগুলিতে আগামী ঠিক শনিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এই যে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টির উত্তরবঙ্গে কিন্তু চলবে এবং এই ঝড় বৃষ্টির জেরে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে যে আগামী সপ্তাহে সোমবার পর্যন্ত যে ঝড় বৃষ্টি হবে এবং এই ঝড় বৃষ্টির জেরে অনেকটা নামবে তাপমাত্রার পারদ এবং বিকেলের পর থেকেই এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টিও হতে পারে, এমনটাই পূর্বাভাস। এবং আজকে সকাল থেকেই কলকাতার আকাশ মেঘলা রয়েছে এবং বিকেলের পর থেকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস এবং স্বাভাবিকের থেকে যা অনেকটাই বেশি, এবং অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। ক্যামেরায় রাজের সঙ্গে মৌমিতার রিপোর্ট, news UNI, Kolkata.
आप देख रहे हैं news UNI।